আসসালামু আলাইকুম। এখন যে ডিজাইনের ড্রেসটা করছি সেটা সম্পূর্ণ একটা ভিডিওতে দেওয়ার অনেকেরই রিকোয়েস্ট ছিল, তাই ভাবলাম আপনাদের জন্য বড় করে একটা ভিডিও করে ফেলি। এতে করে আলাদা আলাদা করে আর ভিডিও খুঁজে খুঁজে দেখতে হবে না, এক ভিডিওতে আপনারা প্রত্যেকটা কাজ বা ডিজাইন, ড্রয়িং, সেলাই সব কিছুই দেখতে পারবেন। তো আমি প্রথমে এখানে ডিজাইনটা ড্রয়িং করে নিচ্ছি। এখানে আমি পাঁচ বছর বাচ্চা পড়তে পারবে এমন একটা সাইজের ফ্রক করছি, হোয়াইট কালার, এটা বেক্সি বয়েল। এটা একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা গজ হয় কাপড়টার, অনেক ভালো এই কাপড়টা। তো এখানে আমি যে কলমটা দিয়ে ড্রয়িংটা করছি সেটা হচ্ছে হিট ইরেজেবল পেন। এটা আমি চাইলে আবার যে কোনো গরম তাপ মানে আয়রন অথবা হেয়ার ড্রায়ার দিয়ে কিন্তু এই দাগটা উঠিয়ে ফেলতে পারবো। আপনারা যে কোনো নর্মাল কলম দিয়েও আঁকতে পারেন, কোনো অসুবিধা নেই যদি এটা রিমুভ না করার কোনো ইচ্ছা থাকে। তো যাই হোক, আমার ডিজাইনটা ড্রয়িং করা হয়ে গেছে উপরের পার্টটা। আর ওই কলমগুলোতে বেশ কালি যায়, তো আমি ভাবলাম যে আচ্ছা আমি যেহেতু এটা আর উঠাবো না, আর আমার সেলাইয়ের পরে আর মানে এই দাগগুলো দেখা যায় না, তাই আমি এখানে অন্য কলম দিয়ে একটু ড্রয়িংটা করে নিচ্ছি। এটা হচ্ছে ফ্রকের নিচের পার্টে। আর আমি এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন সুন্দর করে দুইটা ফুল আর পাতা দিয়ে নিচের এই ডিজাইনটা করে নিয়েছি। এখন আমি পাতার কাজটা করে দেখাচ্ছি। পাতার কাজের জন্য আমি এখানে সবুজ এবং টিয়া দুই কালার সুতা ব্যবহার করব। আর আমি এখানে সুতা ব্যবহার করছি সুতি লাচ্ছি সুতা। এখানে আমি দুই তার সুতা দিয়ে একেবারে পাতার মাঝখান থেকে একটা ফোর তুলে একটা সাইড এখন আমি পুরোটাই এরকম ভরাট করে দেব কাঁথা স্টিচ দিয়ে অথবা রানিং স্টিচ দিয়ে। এই স্টিচটা একেবারেই সোজা, নর্মালি আমরা সবাই কিন্তু এই কাঁথা স্টিচটা কম বেশি পারি, তবে আপনাকে এটা খেয়াল রাখতে হবে আপনি যদি ছোট ছোট করে ফুলগুলো দেন তাহলে ওইভাবেই দিবেন, যদি বড় বড় দেন তাহলে বড় বড় দিবেন। তবে যেহেতু এখানে অনেক কাজ, একটু বড় বড় করে ফোরটা তুললেই ভালো লাগবে। আর আমার এটা যেহেতু বেবি ড্রেস, আমি আর অত বড় করে দেইনি, মিডিয়াম সাইজটা রেখেছি। একটা সাইড সবুজ করেছি, এখন আর একটা সাইডে আমি টিয়া কালার সুতা দিয়ে করছি। এখানে আমি দুই তার লাচ্ছি সুতা ব্যবহার করছি। আপনারা যে কোনো সুতাই ব্যবহার করতে পারেন, রেশমি সুতা, ডিএমসি সুতা, অ্যাঙ্কর সুতা। তো যাই হোক, আমি এখন সাইডের একটা বর্ডার করছি। আর এখানে আমি ব্যাক স্টিচ ফোর দিয়ে বা ডাল ফোর দিয়ে কিন্তু এই বর্ডারটা করছি। এখানে আমি একটা কফি কালার সুতা নিয়েছি, আপনারা এখানে ব্ল্যাকও নিতে পারেন, বেশ ভালো লাগবে। তো আমি এখানে ব্ল্যাক নেইনি। তা তো এখন আমি সাইডটা দেখুন করার পরে যেটা আমার টিয়া কালার সাইড, ওই সাইড থেকে আমি এভাবে করে একটু ডিজাইন করে দিচ্ছি। জাস্ট এটাতেই দিব, তাহলে দেখা যাবে সবুজটার ভিতর দিচ্ছি না। তো মূলত পাতাগুলো এভাবেই করতে হবে, ছোট পাতা বড় পাতা সব পাতাগুলো আমি এভাবে করেছি। আর এখানে আমি করে নিচ্ছি ব্রাউন কালার সুতাটা দিয়ে কলির জন্য কিছু কাজ। এখানে আমি ফুলের সাথে কিছু কলির কাজ দিব, সেটার জন্য আমি এখানে প্রথমেই এটা দিয়ে দিলাম। আর এখন ফুল যেহেতু আমি তিনটা কালারের দিব, তাই আমি এখানে কলিগুলোও কিন্তু তিনটা কালারের দিব। প্রথমে একটা লেজি ডেজি স্টিচ দিয়ে সেটার ভিতরে যে গ্যাপটা থাকে সেখানে আবার একটা শার্টিন স্টিচের মতো করে দিয়ে দিচ্ছি।
আশা করি দেখেই বুঝতে পেরেছেন। আর এতে করে দেখতে অনেক সুন্দর লাগে। তো মোটামুটি অনেকগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন এই ফুলটা দেখাচ্ছি। ফুলটাও কিন্তু আমি একই এই কাঁথা স্টিচটা দিয়েই করব। আর দেখুন এই কাঁথা স্টিচের মাধ্যমেই কাজটা কত সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। তবে আপনাকে অবশ্যই একেবারে পাশাপাশি করে ফোড় দিতে হবে, খুব বেশি গ্যাপ রেখে দিলে এই কাজটা দেখতে ভালো লাগবে না। একবারে ভরাট একটা লুক অথবা আপনার রিয়েলিস্টিক অথবা আপনার এই যে এরকম মানে কি বলে রং তুলির মতো যদি আপনি চান যে এরকম করে একটা ফিনিশিং আনবেন, সেক্ষেত্রে কাজটা সুন্দর করে করতে হবে। আমি এখানে অর্ধেক অর্ধেক করে তিনটা কালার মিক্সড করে ফ্লাওয়ারের কাজটা করেছি, জাম কালার, ডিপ ম্যাজেন্ডা এবং বেবি পিঙ্ক। এই তিনটা কালারই বেশ সুন্দর লাগছিল, ম্যাচিংটা বেশ ভালো হয়েছে। বিশেষ করে এই যে সাইডের বর্ডার লাইনটা করার পরে বেশি কিউট লাগছিল। আর অবশ্যই এই বর্ডার লাইনটা করার সময় দেখতেই পাচ্ছেন আমি লাভ শেপের কিন্তু এই পাপড়িগুলো করেছি এবং দুইটা কর্নারে আমি একটু উঁচু করে এটা সেলাই করে দিব। এটা দেখতে অনেক কিউট লাগে, আপনারা এটা করে দেখবেন অবশ্যই। তো আমি যে দুইটা মাথায় একটু বেশি উঁচা করে এটা সেলাই করে দিচ্ছি। এখানে একটা আর কি থ্রি ডি লুক আসে এতে করে ফুলের। তো যাই হোক, ফুলের মাঝখানে এখন আমি যে গ্যাপটা আছে সেখানে দিয়ে দিব ফ্রেঞ্চ not. আর এখানে আমি ফ্রেঞ্চ নটটা দেওয়ার জন্য আমি একেবারে সুন্দর একটা কচি কলাপাতা কালার ব্যবহার করছি, যেন দেখতে অনেক সুন্দর লাগে। তো নর্মালি এখানে ইয়েলো কালার দিলেও ভালো লাগতো, বাট ইয়েলো কালারটা দিয়ে আমি অন্য রেণু দিব, তাই আমি এখানে ফ্রেঞ্চ নটটা দিয়ে দিচ্ছি। আর এখানেও আমি দুইটা সুতা নিয়েছি। এখানে আমি ছোট ছোট করে ফ্রেঞ্চ নটগুলো দিচ্ছি, চাইলে একটু সুতাটা মোটা করে বড় করে নিতে পারেন, তবে ছোটোগুলো দেওয়াতে বেশি সুন্দর লাগছিল। আর এই যে ফাইনালি ফুলটা কমপ্লিট হওয়ার পথে, আর এখন আমি এখানে রেণু দিয়ে দিচ্ছি একটু লং ফ্রেঞ্চ not দিয়ে। দেখতেই পাচ্ছেন কিভাবে দিচ্ছি, ফুলের পাপড়ির ভিতরে কিছু বড় কিছু ছোট, এভাবে করে এই লং ফ্রেঞ্চ নটটা দিয়ে দিব। এতে করে এত সুন্দর একটা লুক আসবে ফুলের, মাশাআল্লাহ। তো আমি এই যে ফ্রেমটা খুলে দেখাচ্ছি, অনেকেই বলেন আপু ফ্রেম খোলার পরে এত কাজ তো কুচকে আসবে বা দেখতে ভালো লাগবে কিনা বা সুতাগুলো উঠে উঠে থাকবে কিনা। দেখুন আমার কাজের ফিনিশিং এখন পর্যন্ত আয়রন করা হয়নি, আয়রন করলে আরও সুন্দর হবে। আর এখন আমি এই যে সাইডের কাজটা কিভাবে করেছি, স্লিভসের কাজটা কিভাবে করেছি সেটাই শেয়ার করছি। এখানে আমি প্রথমে লাচ্ছি সুতো নিয়ে নিয়েছি দুই তার। এখানে আমি যে কালারের লেস লাগিয়েছি, ফ্রকের নিচের পাটে যেই ঝুলন্ত জিনিসটা, এটা কিন্তু একটা লেস, আমি নিজে বানাই নাই, এটা কিনে আনা। তো আমি হাতার ভিতর আর ওইটা লাগাই নাই, আমি এখানে সেলাই করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বুতাম স্টিচ দিয়ে আমি পুরো সাইডটা কভার করলাম। এখন আমি আরেকটু সুন্দর লাগার জন্য ড্রেসের সাথে ম্যাচ করে আমি এখানে টিয়া কালার সুতো নিয়েছি দুই তার। আর এখানে আমি এখন এভাবে করে ডাবল চেন স্টিচ দিয়ে একটা লাইন ক্রিয়েট করব জাস্ট এই লাইনটার উপরে। এটা অনেক বেশি সুন্দর হয়। চাইলে আপনি ফ্রকের নিচে ওই রকম ঝুলন্ত টাইপের কিছু না দিয়ে এরকম টাইপেরও দিতে পারেন, নিচে এরকম করে আপনি মানে সেম ডিজাইনটাই রাখতে পারেন। তো যাই হোক, আমার স্লিভসের ডিজাইনটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শেয়ার করব সম্পূর্ণ ড্রেসটা দেখতে কেমন হয়েছে।
এই যে আমার ড্রেসটা এত বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সাদার ভিতরে এই কালারটা বেশ সুন্দর লাগছিল আর ফুলগুলো একেবারে জীবন্ত মনে হচ্ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন অবশ্যই। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের প্রতিটা লাইক কমেন্ট আমার জন্য অনেক বেশি ইন্সপায়ার হিসেবে কাজ করে। আমার মনে হয় যে হ্যাঁ, আপনারা আমার কাজগুলো পছন্দ করছেন, আরও বেশি বেশি ডিজাইন বা কাজ করার ইচ্ছা জাগে। সুতরাং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমার সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।